রনি ভাই, আমরা এখন কোথায় আছি?
আমরা এখন আছি কালিয়াকৈর গাজীপুর মৌচাক মাজুখানের শাহিনবাগে।
আমাদের সঙ্গে রয়েছে আমার বড় ভাই রনি ভাই এবং আমার সেই প্রাণপ্রিয় বন্ধু। তো আপনারা সঙ্গে থাকবেন, আমরা একটু ভিতরে যাব এবং আমার এই ভাই আমাদেরকে এখানে ইনভাইট করে নিয়ে আসছে। আপনারা এই জায়গাটাতে আসতে পারেন এবং এখানে পার পিস একশো পঞ্চাশ টাকা টিকিট নেওয়া।
আমরা তিনজন মিলে যেহেতু সুইমিং পুলে আসছি, সুইমিং পুলে আমরা প্রবেশ করলাম। তো চিন্তা ভাবনা করলাম একটু সুইমিং পুলে একটু গোসল করে নিয়ে, বেলা বাজে এগারোটা। তো রনি ভাই অলরেডি লাফ দিয়ে দিছে, এবার আমি একটু লাফ দেওয়ার চেষ্টা করব। তো আমি একটু লাফ দিয়ে দিলাম, এবার আমার বন্ধু কি করে দেখা যাক।
রয়েছে অসাধারণ ভিউ এখানকার, লক্ষ্য করবেন। দেখেন পার্কটি একটু ঘুরে দেখার চেষ্টা করব, আপনারা সঙ্গে থাকবেন। এখানে আবার দেখতেছি স্বপ্নপুরীরও ব্যানার লাগানো রয়েছে। তো আপনাদেরকে আমি সম্পূর্ণটা একটু দেখানোর চেষ্টা করব। আমি এর আগে অনেক পার্কে গেছি, উত্তরবঙ্গের বিলাসবহুল পার্ক আমাদের স্বপ্নপুরী। তো ছোট্ট একটি পার্ক, এটা খুব বড় না, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে মোটামুটি সুন্দর আর কি, ভালো লাগে। অনেক জায়গায় অনেক কিছু ব্যবস্থা রয়েছে, বসার মতো কেবিন রয়েছে, দেখেন সুন্দর পরিবেশটা সুন্দর রয়েছে। আপনারা উঠে এখানে আড্ডা টাড্ডা দিতে পারবেন, সেরকম একটা পরিবেশ আর কি। তো জানি না আপনাদের কেমন লাগবে, আশা করি একটু হলেও মনে জায়গা করে নিবে। এই জায়গাগুলোতে অনেকেরা সময় কাটায় এবং বসার মতো পরিবেশ সুন্দর।
আসলে রনি ভাইয়ের বাসা মাজুখান বাজারে। বড় ভাই অনেক দিন থেকেই বলতো আসার জন্য, আজকে চলে আসছে।
মোটামুটি দর্শনার্থীরা এখানে আসে দেখার জন্য। হাউস করে রাখছে, আর এখানে কিছু মাছ রয়েছে। আপনারা এখানে ঠান্ডা বা অনেক কিছু ফুড খাবার খেতে পারেন, এখানে দোকানও রয়েছে। ছোট হলেও সুন্দর আর কি, আপনারা আসতে পারেন।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মতামত জানিয়ে যাবেন।
তো আমরা যে সময়টাতে এসেছি সময়টা একটু আনকমন সময়, যার কারণে খুব একটা দর্শনার্থীর ভিড় নেই। এখানে একটা কাঠের ব্রিজ রয়েছে দেখেন,
আমি আপনাদের জন্য আরও ধামাকা কিছু নিয়ে আসতেছি সামনে। এই কাঠের ব্রিজটি দেখতে খুবই সুন্দর এবং পুকুরে মাছগুলো আরও সুন্দর।
ক্যান্টিন রয়েছে খাওয়ার জন্য।
পুকুরের উপরে একটি নারী দাঁড়িয়ে রয়েছে কলসি কাকে, অসাধারণ ভাস্কর্য, খুব ভালো লাগলো। ভিডিওটি শেষ করতে যাচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।